আমি মনে করি গ্রামের জীবন থেকে শহরের জীবন অনেক বেশি ভালো। একটা জিনিস খেয়াল করে দেখলাম গ্রামে এসে, এখানকার মানুষের মনে অনেক বেশি কুসংস্কার। নিজেদের জীবনের চাইতে অন্যের জীবনে কি ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়ে অনেক বেশি মাথা ঘামায়। গ্রাম হয়তো বা আপনাকে খুব সুন্দর একটা পরিবেশ দিতে পারবে, কিন্তু আপনাকে কখনো মানসিক শান্তিটা দিবে না। এখানকার মহিলারা পরনিন্দা নিয়ে বেশি ব্যস্ত থাকে, পুরুষরা জায়গা জমি বিচার সালিশ এগুলো নিয়ে ব্যস্ত থাকে। কার হাঁড়িতে কি রান্না করছে এগুলো তারা খেয়াল করতে ভুলে না। আপনি কত টাকা ইনকাম করছেন অথবা আপনার স্বামী কত টাকা ইনকাম করছে, তাদের সংসারে কি নিয়ে ঝামেলা চলছে নিয়ে আপনার থেকে অন্যদের মাথা ব্যথা বেশি। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যারা ঢাকা শহরে থাকে, কত টাকা ইনকাম করছে, কার ফ্যামিলিতে কি সমস্যা হচ্ছে, এত কিছু নিয়ে কেউ মাথা ঘামায় না। কারণ শহরেও মানুষের এতটাই সময় থাকে না যে অন্যের জীবন নিয়ে ভাববে। কোথায় যেন একটা পড়েছিলাম, সামর্থ্য থাকলে শহরে থাকা উচিত, গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে বাসায় ভাড়া থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। এখানকার বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে কিনা তাদের ব্যক্তিগত জীবন থেকে আপনার জীবন নিয়ে অনেক বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরকা পরেন না কেন, আপনার মেয়ে অনার্সে পড়ে তার এখনও বিয়ে হলো না কেন, 25 পেরিয়ে গেলো আপনার ছেলে এখনও চাকরি পেলো না কেন, আপনার বন্ধু বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে আর আপনি এখনও পড়াশোনা করছেন, এইসব আজগবি আজগবি বিষয় তাদের অনেক বেশি টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার পরিবারও এসব নিয়ে চিন্তিত না, কিন্তু গ্রামের অন্যান্য মানুষরা এসব নিয়ে বেশি চিন্তিত। আরেকটা সমস্যা কি জানেন, কোনো বাড়ি নেই, বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধিতা নেই। এক ফ্যামিলির সাথে আরেক ফ্যামিলি, এই ফ্যামিলির সাথে সেই ফ্যামিলির কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে। 1 ইঞ্চি জায়গা হলো সেটা নিয়ে তাদের মধ্যে মাথা ফাটাফাটি হয়, অকথ্য ভাষায় গালাগালি করা হয়, মামলা মোকদ্দমা তো চলতেই থাকে। আবার এমনও কিছু মানুষ আছে গোপনে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া লাগিয়ে দেয়। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম লটিয়ে দেয়। আর এইসবের মধ্যে সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো, যেখানে কিনা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একের অন্যের গিবত গেয়ে তাদের সময় কাটায়। প্রতিটা চায়ের দোকানের চায়ের সাথে চুমুক উঠতে গিবত দিয়ে শুরু করে, যেখানে একজনের বউর বাচ্চা হওয়া থেকে শুরু করে রাজনীতি, কূটনীতি, অর্থনীতি, খেলাধুলা, কোনো গবেষণাই বাদ যায় না এই গবেষণা কেন্দ্র থেকে। আর এই চায়ের দোকানের গবেষণাগুলো অধিকাংশ তো গুজব। এখানে আবার গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষীও আছে, আপনাকে বুঝতে চাবে, আপনাকে বোঝার চেষ্টা করবে। আর এই শুভাকাঙ্ক্ষীগুলো মানুষগুলো তারা অন্যের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে না, তারা বুঝে কারো ব্যক্তিগত লাইফে হস্তক্ষেপ করা যায় না। তারা বোঝে না, তারাই কিন্তু ঠিকই অন্যকে নিয়ে সমালোচনা করে। আমি আবার বলবো সবাই এক এরকম কিছু না, আছে কিছু কিছু মানুষ এরকম অনেক ভালো মানুষ আছে যারা কিনা কখনো অন্যকে নিয়ে গবেষণা করে না। আবার এরকমও বেশিরভাগ খারাপ মানুষ আছে যারা কিনা অন্যের জীবন নিয়ে বেশি ভাবনা চিন্তা করে, যারা এইসব না করে থাকতেও পারে না।
তো যাই হোক, আজকে আমি অনেক কথাই বলে ফেললাম, আর কথা বলতে বলতে রান্নাটাও করে ফেললাম। আজকে আমি লাউ রান্না করেছি শিং মাছ দিয়ে। আমরা সচরাচর লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করাটা দেখেছি, শিং মাছটা রান্না করাটা এতটা দেখি নেই। আপনারা এই রেসিপিটা একবার হলেও আপনাদের বাসায় রান্না করে খাবেন, অনেক বেশি মজাদার এবং টেস্টি। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই লাউ শিং মাছ রেসিপিটা কেমন লাগলো। এই ভেবে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।